মানুষ প্রথম যখন আগুন দেখেছিল, সেটা ভেবেছিল ভয়ঙ্কর কিছু। কিন্তু কিছু মানুষ ভয় না পেয়ে ভাবতে শিখেছিল এটা কীভাবে কাজে লাগানো যায়। সেখান থেকে শুরু হয়েছিল তাদের সভ্যতার যাত্রা। বন্ধুরা, আজ আমরা জানব মানুষের ইতিহাসের প্রথম কিছু অসাধারণ আবিষ্কার সম্পর্কে, যেগুলো বদলে দিয়েছে আমাদের জীবন। The first tool was not just a rock, it is an idea. চলুন শুরু করি মানব সভ্যতার সেই চিরন্তন যাত্রা। নাম্বার 1, আগুনের আবিষ্কার। প্রায় 1.5 মিলিয়ন বছর আগে মানুষ প্রথম আগুন ব্যবহার করেছিল। হয়তো প্রথমে বজ্রাঘাতের আগুন দেখেই আগুনের সঙ্গে পরিচয় হয়েছিল, কিন্তু পরবর্তীতে আগুন জ্বালাতে পারার ক্ষমতা মানুষকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে দেয়। আগুনে রান্না করা খাবার সহজে হজম হয়, ঠান্ডা থেকে রক্ষা পাওয়া যায়, হিংস্র প্রাণীদের ভয় দেখানো সম্ভব, রাতেও কাজ করার সুযোগ তৈরি করা হয়। Fire is the first light in the dark history of humankind. Number 2, পাথরের অস্ত্র। সাবধানতার সাথে গড়া পাথরের কুড়াল, ছুরি আর তীর ছিল মানুষের প্রথম হাতিয়ার, যেগুলো দিয়ে পশু শিকার করা, গাছ কাটা এবং আত্মরক্ষা করা সম্ভব হয়। প্রায় 2.5 মিলিয়ন বছর আগের ওল্ড ম্যান টুলস ছিল মানুষের প্রথম টুলস। পরবর্তীতে হ্যান্ড এক্স হয়ে ওঠে আরো উন্নত। A simple stone in the hand become power of the mind. এই অস্ত্রগুলো শুধু আত্মরক্ষা নয়, বরং চিন্তা ও পরিকল্পনা শুরু করেছিল। নাম্বার 3, আশ্রয় ও বসতি। প্রথমে গুহা, তারপর পাতা, কাদা আর কাঠ দিয়ে বানানো হয় ঘর। ধীরে ধীরে মানুষ বুঝতে শিখল একসাথে থাকলে নিরাপদে থাকা যায়, খাবার ভাগ করে খাওয়া যায়, আর জীবন হয় অনেক সহজ। বসতি গড়ে ওঠার সাথে সাথে সমাজ তৈরি হতে থাকে, দলবদ্ধ জীবনের শুরু হয়। Home was not just shelter, it was the first community. এই আবিষ্কার সামাজিক জীবনের ভিত্তি গড়ে তোলে। নাম্বার 4, কৃষি ও চাষাবাদ। প্রায় 12,000 বছর আগে মানুষ যখন বীজ বপন করে খাদ্য ফলাতে শিখল, তখনই প্রথম বসবাসের প্রয়োজন তৈরি হয়। এর আগে সবাই ছিল যাযাবর। গম, যব, ধান প্রভৃতি ফসলের চাষ শুরু হয়, খাদ্য মজুত করার প্রথা আসে, সম্পদের ধারণা তৈরি হয়। The first farmer planted more than seed. Number 5, ভাষা ও লেখার সূচনা। প্রথম দিকে মানুষ সংকেত, মুখভঙ্গি ও চিত্রের মাধ্যমে ভাব প্রকাশ করত। পরে গড়ে ওঠে ভাষা এবং এর অনেক পরে আসে লেখা। সুমেরীয়রা আবিষ্কার করে বিশ্বের প্রথম লেখার পদ্ধতি। এসব লেখা ইতিহাস সংরক্ষণ, হিসাব রাখা ও জ্ঞান ছড়ানোর পথ খুলে দেয়। লেখা মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, সময়কে হার মানানোর এক মাধ্যম। বন্ধুরা, আজকে আমরা দেখলাম আগুন, অস্ত্র, ঘর, কৃষি আর ভাষা, এই ৫টি আবিষ্কার আমাদের মানুষ করে তুলেছে। প্রতিটি আবিষ্কারই ছিল এক একটি বিপ্লব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান আপনি আর কি কি প্রাচীন আবিষ্কার সম্পর্কে জানতে চান।